कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देख।
প্রায় প্রত্যেক দিন সকালবেলাতে কিন্তু বিছানা গোছানোটা আমার কাজ থাকে না, আমার ছোটো বোনই গোছায়। যেদিনকে ও টিউশনে চলে যায় সেদিনকেই কিন্তু আমি গোছাই। যেহেতু ও লেট করে ঘুম থেকে উঠে, ওই কারণে কিন্তু কাজটা হচ্ছে ওর। আজকে কিন্তু দুজনেই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছিলাম, ওই কারণে ও আমাকে বলল যে তুই আজকে বিছানা গোছা। ওই কারণে এখন এই যে দেখো ঘুম থেকে উঠে মুখটা ধুয়ে এখন সবার প্রথমে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, তারপরেই কিন্তু যাব নিচে। আর জানো তো আজকে সকালবেলাতে আমার বরের সঙ্গে কিন্তু ভিডিও কলে কথা হয়েছে। আর এখন কিন্তু আমি ট্যাবে গান চালিয়েছি, আর এই যে রুমটা এখন ভালো করে গোছাতে শুরু করে দিয়েছি। রুমটাকে সুন্দর করে গুছিয়ে রেখে দিয়ে সোজা গেছিলাম নিচে। আর নিচে গিয়ে সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছিলাম, তখন আর ভিডিও বানাইনি। আর এই যে আমগুলো এখন মা আর বোন বসছে আমগুলোকে ধুতে, এগুলো কিন্তু আমার বড় বোনের শ্বশুরবাড়ি থেকে দিয়েছে আচার বানানোর জন্য। ওই কারণেই কিন্তু মা এখন এগুলোকে ধুয়ে রাখছে, পরে বিকেলবেলার দিকে হয়তো কাটবে। যাই হোক, আজকে সারাদিন কেমনভাবে কাটাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে।
কই যাও? তো এখন তোমাদের দেখাবো আমার কাকিমা পলা বাঁধানো নিয়েছে, চলো তোমাদের দেখাই। সামনেই আছে কাকিমার অ্যানিভার্সারি। এই যে দেখো পলা বাঁধানো, সোনার কিন্তু নয়, সিটি গোল্ডের। এই যে দেখো, একটু জুম করে দেখা ডিজাইনটা কেমন লাগলো জানিও। লাগিবা ওই জন্য লিবা কাটে। তো এবার আমি তোমাদের দেখাবো বালা জোড়া। এই যে দেখো, এটাও কিন্তু নিয়েছে।
এটা হবে ছোট ছোট লাগছে না,
হ্যাঁ হবে কাকিমার হাতে, আমার হাতে কি আছে লা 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 লা। আর তোমার হাতে হবে? হ্যাঁ না, আমার হাতে এবার ঢুকেটা বাড়াই দে। মনে এগুলো নিয়ে যাবি নাকি তোর পুতুলকে পরাবি? বাপরে, মনের পুতুল আছে, একটু মনে টাইট হবে, অত ছোট্ট কই কাকি।
একটা পরে দেখো। শখ করে কি আসছিলা আম কাটবে, দেখি কি আম কাটতে পারেনি নি?
আম কি কাটবে?
আম কাটতে পারিনি।
মানে আম আমাকে কাটিয়ে দিবে মনে হয়, অত শখ।
এই যে দেখো, এই যে সবজিপাতি নিয়ে বসে পড়েছে। ভাত হচ্ছে, ভাত হয়ে গেল মনে হয় তো।
তো এই যে মা এখন রান্না করতে যাবে বলে এই যে চলে এলো। চলো দেখবো বুনিয়া কি কাণ্ডটা করে। তাকে দিচ্ছ আম কাটতে, আম তো কাটতে পারেনি, বসিছে এখন সবজি কাটতে, তাও আবার সবজির অবস্থা খারাপ করে দেয়। দেখো
যে জিনিসগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম ওই জিনিসগুলো হচ্ছে আমার ছোট কাকিমার, ওগুলো কিন্তু সোনার নয়। যখন কাকিমা সোনার বানাবে তখন অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে কিন্তু বাড়িতে বেশ অনেকজনই আসবে। এখন আমি আর কাকিমা বসছিলাম সবজিপাতি কাটতে, তো বেশিরভাগ সবজিপাতিগুলো কেটে অলরেডি গুছিয়ে রেখে দিয়েছি। টুকটাক যেগুলো বাকি আছে সেগুলো কাকিমা বললো নিজেই কেটে নিবে, ওই কারণেই কিন্তু আমি এখন যাব, আমার কাজ আছে সেই কাজটা করব, তারপরে রান্নাঘরে যখন আসবো তোমাদের সঙ্গে শেয়ার করব কি রান্নাবান্না হচ্ছে। তো চলো দেখতে থাকো।
দেখো রান্না শুরু হয়ে গেছে। তো বেগুন ভাজা দিয়েই এখন রান্না শুরু। অনেক জনের ব্যাপার, আমাদের বাড়িতে পনেরো জন, আরো আত্মীয় স্বজন আছে, মনে হয় কুড়ি পঁচিশ জনের ব্যাপার আজকে।
ଝିଆରୀ ଖାଲି ମା ଆସିବ ମା ପିସିମନି ଏ ଦେଖ ପୂଜା ପୂଜା
হ্যাঁ, তো মাসি আর ইও মাসি সবাই এলো বাবাকে দেখতে।
ପୁରା ନିଏ କରିଦିছে ତ।
হ্যাঁ খোলা আছে দোকান? সত্যি করে দাও
তাহলে যাবানি,
হুম, এ লাইন ধর, আমি যাবানি, আমি লাইন ধর সরি যাই।
যাব যাচ্ছি হাঁটি হাঁটি যাবে,
আমি যে ও দোকানকে বি যাইটি অনেক ভালো। এখন যাচ্ছি দোকানে, আমার বোন খাবে তো খাবার জিনিস আনছে, আমি দেখি আইছি না, আমি আর বিশ্বাস করবো না, ঝগড়া লাগিয়ে দিবে আমার সাথে
উঠবো ঘুরে হবে, হাঁটা হবে।
রোদে। যে দেখো কাকুর কথা তো শুনিনি, চলে এসছি, কারণ এই যে এ বিশ্বাস করবে না। আর এই যে দেখো দোকান, এই যে এখানটায় এখানটায় দোকান আবার বন্ধ হয়েছে। এবার চলো ম্যাডাম,
হাওয়াটা কি ভালো।
তুই চলে আ।
আমার স্কুটি লিখে দেখুন যাচ্ছি।
হুম, দোকান বন্ধ, কি আর করা যাবে, হয় যেতে হবে স্ট্যান্ডে।
হাতা আমার একটা ঘর দেখা যাবে।
হ্যাঁ
আমি ছাদে যে ফেরন দেই না, তাই না সব লোক দেখতে পায়।
জল ভর্তি হয়েছে।
আমি যে ছাদের এধার সেধার এধার সেধার হই,
আর এখন এখন স্ট্যান্ডেও যাব না, আমি তো যাই না, বাদ দাও, আমাকে জোর করে নিয়ে যায় তখনই আমি যাই, না হলে খুব একটা বেশি আমি বাড়ির বাইরে বেরোই না। ঘরে যা আছে সেগুলোই খা আপাতত। তো চলো এখন যাই বাড়িতে।
ভাল লাগে ঘরে খাবার খাইতে।
তো চলে এসেছি।
মেঘটা হেভি আইছে রে, মেঘটা হেভি আইছে রে। হ্যাঁ লাইন আর যাবানি আর।
ঘরে যোগ আছে শোনা খালি
চিপস আছে, কুরকুরে আছে, ওগুলো খাবো। এটা আমার বিখ্যাত ঘর।
এই যে আমার জুপিটার গাড়ি
এই যে দেখো চার রকমের ভাজা কমপ্লিট হয়ে গেছে।
বিখ্যাত লেভেলের।
কলা ভাজা, কাঁকরোল ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আর বাদ বাকি তরকারি এখন হচ্ছে। দেখো এসেই কিন্তু এখানটায় মাসি বসে গেছে পেঁয়াজ কাটতে। এই যে এখানটায়, এখানটায় ছোট কাকিমা। না না তোমার ঠিক আছে, এখানটায় এই যে দেখো অনেক দিন পরে এলো সুন্দরী মামিমা। যাও চলো যাই, রান্নাঘরে এসে সেদিক দিয়ে যাচ্ছে, আমি এদিক দিয়ে চলে এসেছি। এই যে দেখো
শাড়ি নেই এই তো
হাই করো। আমাকে ভাজাভুজি বেশি কিছু দিতে হবে না, শুধু পটল ভাজা দিয়ে দাও, আর আমি কিছু নিব না, শুধু পটল ভাজা দিয়ে দাও, আর কিছু দরকার নেই।
পটল কাটার সিস্টেমটা বেশ সুন্দর, ভালো লাগে, সাইজ করে ডিজাইন করি আমার ঘরের মতন নয়।
সব খেতে বসে গেছে। কথা করে তুই কতবার টিউশন যাও কত? হ্যাঁ মননকে কৌটু।
স্যারকে শোন, স্যারকে দেখে জিজ্ঞেস করে
হ্যাঁ হ্যাঁ গল্প হচ্ছে, সঙ্গে বসছে আমার মায়ের পানের আড্ডা।
আমারটা টিউশনে ওটাই এলে এসেছিলাম।
তো এখন এই যে দেখো সবাই মিলে বসছে আম কাটতে, আচার বানাবে। লাইট পড়ে না তাহলে কি?
ঠিক আছে,
এই যে দেখো সবাই বসছে, দেখা বন্ধ কর।
তো দেখাই যায়নি, রাস্তাকে যেতে হবে। আমি ওখানে দেখা যায়নি, হেব্বি মেয়ে করছে। আমার ফোনে একটা ফটো আছে এরকম আমানকার,
পুরো বন্যা হিয়া মনে হয়। চল যাই এখন।
এখন এটি তো কম বোঝা যায় রে। না না।
তো কাকু এসেছিল স্মার্ট বাজারে, বেশ অনেক কিছু জিনিস নিয়ে এসেছে, সেগুলোই এখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সবার প্রথমে দেখাচ্ছি এই যে দেখো পাপোশ, এই একটা কাছে নিয়ে কাছে নিয়ে এসে দেখা একটু। এই যে এটা, এটা কার ঘরে থাকবে? দাদার ঘরে না তোর ঘরে না তোর বাবা মার রুমে?
এটা দাদার ঘরে, এটা দাদার ঘরে, সেটা আমার ঘরে।
এটা আচ্ছা আচ্ছা, পিছিয়ে যা পিছিয়ে যা। মনন বলেই দিল কোনটা কার ঘরে থাকবে। তো এর দুই ভাই রুম হচ্ছে ওপরে আর তার বাবা মার রুম হচ্ছে নিচে। মনন তো এখন ছোট, ওর বাবা মার কাছে ঘুমোই। যাই হোক, এটা একটা আর হচ্ছে এটা, এই দুটো।
আর এই যে দেখো, এই খাওয়ার জিনিসগুলো কিন্তু নিয়ে এসছে। এখানে আছে চায়ের প্যাকেট, তিন চার রকমের বিস্কিট, এই যে এগুলো, এটা, এই যে বরফি, এই একটা বিস্কিট, এই একটা বিস্কিট, এটা, আর মরণের পছন্দের বিস্কিটও চলে এসেছে। তো এই জিনিসগুলোই নিয়ে এসেছে।
এখন দেখো রান্নাঘরে চলে এসেছি, আর এসেই দেখি কাকিমা এখন বসে পড়েছে ময়দা মাখাতে, আর কিন্তু ওই সাইডে এখন আলুটা সেদ্ধ করছে। আর এটা হচ্ছে আমার বড় কাকিমা। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। টাটা সবাইকে, নেক্সট দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। টাটা।